আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে, এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর।
এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন?
রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। পরে শিক্ষার্থীদের কাছে ক্ষমা চেয়ে দৌড়ে পালিয়ে যায় আনসার সদস্যরা।
ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে, কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুতা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা, ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা।
রোববার রাত সাড়ে নয়টায় সচিবালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
তো তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও আরো বেশি করছিল, আরো সচিবালয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিল। সেই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ জনতা লাঠি সোটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন সেই ধাওয়ায় কিন্তু একজন আনসারের কিন্তু আমরা এই মুহূর্তে আইডি কার্ড পরে দেখছি যে এই মুহূর্তে কিন্তু একজন আনসারের কিন্তু আমরা আইডি কার্ড হাতে পেয়েছি, যিনি কিনা সেই ধাওয়াতে চলে গেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ কয়েকজনকে আটক রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে।
সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে, আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এরা স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দূষর, এরা স্বৈরাচারের দূষর।
এ সময় কয়েকজনকে লাঠিপেটাও করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরা পিছু হটে। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীদের কাছে কিছু আনসার সদস্যকে ক্ষমা প্রার্থনা করতেও দেখা যায়। তখন আনসার সদস্যদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা।
আনসার বাহিনী কিন্তু আজকে মহাসমাবেশ ডাক দিয়েছিলেন, সেখানে কিন্তু মহাসমাবেশের ডাকে তারা কিন্তু যানজট সৃষ্টি করেছিলেন এবং প্রেস ক্লাব থেকে শুরু করে শাহবাগের রাস্তা পর্যন্ত তারা বন্ধ করেছিলেন, যার কারণে আন্দোলনে কিন্তু বিভিন্নভাবে বিঘ্ন ঘটছে। এবং গত দুই দিন আগে কিন্তু আসিফ মাহমুদ একটি পোস্ট করেছিলেন যেন কোনো তাদের কাজে যেন বিঘ্ন বিঘ্নিত সৃষ্টি না হয়, যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। সেই দিকে তাদের সেই দিক থেকে আসিফ মাহমুদ বলছিলেন যে কিছুদিন অপেক্ষা করতে। দর্শক, আপনাদেরকে ফেস the people থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আজকে আনসার বাহিনী যখন সচিবালয় ঘেরাও করে সেই মুহূর্তে কিন্তু তাদের দাবি মেনে নেওয়া হয়। তারপরেও কিন্তু তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও করে রাখে, যাতে সচিবালয়ে যারা আছে তাদেরকে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়। যার কারণে কিন্তু ইতিমধ্যেই শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ জনতা যেন তারা সেই আনসার বাহিনীদেরকে ধাওয়া দেন, যার কারণে আনসার বাহিনীরা ধাওয়া খেয়ে কিন্তু তারা সেই জায়গা পরিবর্তন করে তারা চলে যান। দর্শক, ইতিমধ্যে লক্ষ্য করছেন সাধারণ শিক্ষার্থীরা যে বিক্ষুব্ধ অবস্থায় বিক্ষুব্ধ স্লোগানে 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 মুখরিত পরিবেশ সৃষ্টি করেছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশের অবস্থান। পুলিশ যেন এখানে আসেন, নিয়ম শৃঙ্খলা পরিবেশ রক্ষার্থে তারা দাঁড়িয়েছেন এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি ফেস the people থেকে। আনসার বাহিনীদের কিন্তু আজকে তারা মহাসমাবেশে ডাকিয়েছিল, যে মহাসমাবেশে তারা ইতিমধ্যেই যানজট সৃষ্টি করেছিলেন এবং সেই মুহূর্তে কিন্তু তারা পরবর্তীতে তারা পরবর্তীতে কিন্তু সচিবালয় ঘেরাও করে। সেই সচিবালয় ঘেরাও পরে কিন্তু
এর আগে রাত সাড়ে আটটার দিকে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম ফেসবুক পোস্টে তাদের আটকে রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকেন। পরে রাত নয়টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আনসার সদস্যদের বিরুদ্ধে সচিবালয় অবরুদ্ধ করে রাখার বিষয়ে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লেখেন, সবাই রাজুতে আসেন, স্বৈরাচারী শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে, দাবি মানার পরও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। উল্লেখ্য, চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে আজ সকাল থেকে সচিবালয়ের সামনে অবস্থান নেন আনসার সদস্যরা। আনসার সদস্যদের আন্দোলনের কারণে টানা সাড়ে আট ঘন্টা অবরুদ্ধ হয়েছিলেন সচিবালয়ে কর্মরত বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীরা।
আনসার বাহিনীদের কিন্তু আজকে তারা মহাসমাবেশে ডাক দিয়েছিল, যে মহাসমাবেশে তারা ইতিমধ্যেই জ্ঞানজট সৃষ্টি করেছিলেন এবং সেই মুহূর্তে কিন্তু তারা পরবর্তীতে তারা পরবর্তীতে কিন্তু সচিবালয় ঘেরাও করে। সেই সচিবালয় ঘেরাও পরে কিন্তু তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় ঘেরাও আরো বেশি করছিল, আরো সচিবালয়ে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিল। সেই মুহূর্তে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ জনতা লাঠি সোটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন এবং তাদের দাবি মেনে নেওয়ার পরও তারা সেই সচিবালয় ঘেরাও অক্ষত রেখেছিল। তারা সচিবালয় সচিবালয় ঘেরাও করে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করছিল, যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে লাঠি সোটা নিয়ে তাদেরকে ধাওয়া দেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সাধারণ শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ জনতা যারা কিনা ইতিমধ্যে সচিবালয় ঘেরাও করে সচিবালয় থেকে আনসার বাহিনীদেরকে হটিয়ে দেন। সচিবালয়ের দিকে কিন্তু শিক্ষা আর্মি সেনাবাহিনীর সদস্যরা যাচ্ছেন। তারা সচিবালয় সচিবালয় যেন কোনো বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে তারা নজরদারি করছেন এবং ইতিমধ্যেই।